আসছে বাজেটে অবৈধ পাচার করা অর্থ ফিরিয়ে অর্থায়নের নতুন খাত তৈরির আহ্বান জানিয়েছেন অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদ কার্যকর করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। রিপোর্টে আরও জানাচ্ছেন সাদি মাহমুদ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জনগণ কি দেখতে চায় কিনা আপনি দশ হাজার কোটি টাকার বাজেট করেছেন?
রাজস্ব আহরণ বাড়ানো নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত প্রাক বাজেট ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা যুক্তিতর্ক উপস্থাপন করেন ময়মনসিংহের আনন্দমোহন কলেজ এবং ঢাকার Bangladesh University of Business and টেকনোলজির শিক্ষার্থীরা।
আমাদের ময়মনসিংহের ভাষায় একটা কথা আছে, নিজে আনছি মাইগা তোরে দেম কইতো।
আসন্ন বাজেটকে জনমুখী করা সহ রাজস্ব আহরণ বাড়াতে দশ দফা সুপারিশ করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান। তিনি আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার অতীতের লুটপাটের বাজেটের জায়গা থেকে বেরিয়ে জনবান্ধব বাজেট দেবে।
যে লুটতরাজের যে বাজেট বিগত সরকার দিয়েছে, যে বাজেটের মধ্যে দিয়ে সরকার লুটতরাজ করেছে, আমাদের মাথায় একশো বিলিয়ন ডলার ঋণের বোঝা রেখে পালিয়ে গিয়েছে, সেই গতানুগতিক বাজেট যদি আমরা পাই তাহলে কিন্তু আমাদেরকে হতাশার জায়গায় তৈরি হবে।
প্রাক বাজেট ছায়া সংসদের প্রধান অতিথি শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আসন্ন বাজেটে পাচার হওয়া অর্থের নতুন খাত তৈরি করা গেলে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে।
এইটি ছায়া সংসদ, কিন্তু বাংলাদেশে একটি কায়া সংসদ খুব জরুরি দরকার। যতক্ষণ পর্যন্ত আমার ওই কায়া সংসদ না আসছে, এই ছায়া সংসদে আমাদের দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে এবং সেটা আগামী দিনের যেন আমাদের অন্য কোনো এমন মায়া সৃষ্টি না করে যাতে আমরা জাতীয় লক্ষ্য থেকে বিচ্যুত না হই। যারা টাকা বিদেশে নিয়ে গেছে সেই টাকাকে কিভাবে আমরা আবার বাজেটে অন্তর্ভুক্ত করব, এইটার একটা অনুশীলন আমাদের আগামী দিনে দরকার করবে।
যুক্তিতর্কে এগিয়ে থেকে প্রাক বাজেট ছায়া সংসদে বিজয়ী হন সংসদের বিরোধী দল Bangladesh University of Business and টেকনোলজির বিতার্কিকরা। Sadi Mahmud, Channel I, Dhaka.